প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন আগামীকাল প্রধান বিচারপতি সব বিচারপতিদের অংশগ্রহণে ফুল কোর্ট সভা দেখেছেন প্রধান বিচারপতি সৈয়দ ডক্টর রেফাত এই ফুল কোর্ট সভা নিয়ে অনেকের মধ্যেই কৌতূহল জেগেছে এবং এখানে কি আলোচনা হবে আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একটা আপিল বিভাগের শুনানি চলছে অনেকেরই ধারণা যে আগামীকাল যে কোর্ট সভা ডাকা হয়েছে সেখানে এই তত্ত্বাবধায়ক সরকার আলোচনা হবে যারা কোর্ট সভা সম্পর্কে ধারণা রাখেন তারা নিশ্চয়ই জানেন যে এটি মূলত এই বিচারপতিদের বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করা হয় এখানে কখনোই মানে জেনারেল কখনোই এখানে কোনো আদালতের বিচারাধীন কোন রায় নিয়ে এখানে আলোচনা হয় না সুতরাং আপনারা যারা ভাবছেন যে আগামীকাল আপিল বিভাগের শুনানির এই মামলা নিয়ে আলোচনা হবে বিকজ তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আমাদের অনেকেরই আগ্রহ রয়েছে এবং শোনা যাচ্ছে যে ডক্টর ইনুস যে কোনো দিন চলে যাবে এবং তার পরিবর্তে একটা তত্ত্বাবধায়ক সরকার আসার সম্ভাবনা রয়েছে এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবে সেটি নিয়েও এখন কিন্তু চারিদিকে আলোচনা চলছে এই প্রেক্ষিতে এই ফুলকোট সভা নিয়ে সভাপতি আমরা যারা জনতা যারা বিস্তারিত খোঁজ রাখি না বা জানি না তাদের অনেকেরই ধারণা ছিল যে আগামীকাল বিকেল তিনটায় এই সভাটি ডাকা হয়েছে এটি হাইকোর্টের যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আছে চার নম্বর বিল্ডিংয়ের দোতলায় কনফারেন্স এখানে কি আলোচনা হবে এটি ওয়েবসাইটে জানিয়েছেন সুপ্রিম কোর্টের অতিরিক্ত রেজিস্ট্রার প্রশাসন ও বিচার মোহাম্মদ আসিফ ইকবাল তিনি তার স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে এই ফুল কোর্ট সবার ব্যাপারে বলা হয়েছে আমি বিভিন্ন সূত্রে আগ্রহের জায়গা থেকে জানবার চেষ্টা করেছি যতদূর জেনেছি বেসিক্যালি দুই হাজার ছাব্বিশ সালের একটা বর্ষপঞ্জি মানে পুরো ক্যালেন্ডার অ্যাক্টিভিটিস এগুলো ঠিক করা হবে নিম্ন আদালতে বেশ কিছু ইস্যু জমা হয়েছে তার মধ্যে নিম্ন আদালতের যেসব বিচারকরা রয়েছেন তাদের তাদের পোস্টিং এটি নিয়ে আলোচনা হবে আর সম্ভবত আরেকটি বিষয় আপনারা জানেন যে গত পনেরো মাসে আঠারো জন বিচারক নিম্ন আদালতের তারা চাকরি হারিয়েছেন এবং তাদের অনেকের বিরুদ্ধেই দুদকের তদন্ত চলছে এই যে বিচারকদের বিরুদ্ধে দুদকের তদন্ত মামলা। এটি সামগ্রিকভাবে বিচার বিভাগের উপরে ইমেজের উপরে কিন্তু একটা নেতিবাচক প্রভাব ফেলছে আগামীতে ফেলতে পারে এবং বিচারকদের মধ্যেও এ নিয়ে অনেক কানাঘুষা রয়েছে আমি ধারণা করছি এবং আমার সূত্র যতটুকু জানিয়েছে আগামীকাল এই বিচারালয়ের অস্থিরতা এই দুদক নিম্ন আদালতের এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে আর মাত্র একদিন বাকি কাল আমরা জানতে পারবো সুতরাং এই নিয়ে এই মুহূর্তে টেনশন করবার কিছু নেই তত্ত্বাবধায়ক সরকার বিষয়ক রায়ের যেটা সেটা আলাদা থাকবে আগামীকাল ফুল কোর্ট সভায় এটি আলোচনা হবে না সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা আমি জানি আপনারা থামবেল বা হেডলাইন দেখে হয়তো চিন্তা করছেন যে হঠাৎ করে কি বললাম যে সাবধান মানে মিছিল চলছে চলবে কিন্তু সাবধান কথাটা কেন বললাম না এ কথাটা এই জন্য বললাম যে আপনারা প্রতিবারই বাড়ি চান যেখানেই মিছিল কিছুক্ষণ পরেই দুই একজন অ্যারেস্ট মিছিলের মাঝখান থেকে অ্যারেস্ট আগে অ্যারেস্ট পরে অ্যারেস্ট একটা কাজ কারবার কিন্তু আপনারা যারা মিছিল করছেন এই মুহূর্তে যারা আসলে ছোটখাটো মিছিল করছেন ঝটিকায় মিছিল করছে পাঁচজন হোক ভাই সে যদি একজনও মিছিল করে সেটার জন্য ভাই আন্তরিক অভিনন্দন এবং সেলুট জানাই আপনাদেরকে ধন্যবাদ জানাই আসো ছোট করবো না আপনারাই এখন আওয়ামী লীগের সন্তান মানে আওয়ামী লীগকে বাঁচায় রাখছেন প্রাসঙ্গিক করে রাখছেন আপনারা যারা এই করতেছেন এসব কথা শুনে আমার বিভিন্ন ভিডিও তো অনেকে আমার বলেন যে ভাই আপনার লম্বা লম্বা কথা বলেন এই বিদেশে বৈশাখ কি করতেছেন এই দেশে আসেন মিয়া দেশে এই করেন সেই করেন বাইরে একসময় যখন দেশে ছিলাম নব্বই ছিয়ানব্বই এগুলো তো আমরাও করছি আমরাও করছি এখন তো বিদেশে আছি পারিবারিক কারণে কারণ কুটিপুতির ছেলে না পারিবারিক কারণে বিদেশে আছি কাজকাম করি খাই এর ভিতরে সময় নিয়ে হয়তো আপনাদের সাথে একটু কথা বলি হ্যাঁ অনেক সময় তো একটু রাগান্বিত নিতে একটা কথা বলি সেটা আসলে মনে না নিয়ে সেটা চিন্তা করবেন যে আপনার যারাই আম জয় বাংলা বলেন তারা সবাই আমার ভাই আমার পরিবার তাদের উপর অনেক সময় রাগ হয় যে তোরা এইভাবে কেন তোরা আমাদের মতো করস কেন না কেন মানে আমাদের সময়কার আমরা যেভাবে করতাম আমরা গুলি বন্দুক এগুলো আর ভয় পায়নি ভাবে পাঁচজন এলে পাঁচজন রাস্তায় মিছিল কেরা ইট পাটকেল মাইরা দাগারা ভাইগে গেছি পুলিশের কত মাইর পাসা ফাটাবেলছে তা তো নাই সেম এখন হ্যাঁ এখন এমন হতে পারে যে ওই সময় আমরা যখন আন্দোলন করছি না তখন আমরা প্রায় বারো তেরো চোদ্দ বছর ধরে আওয়ামী লীগ বিরোধী দল যার কারণে আস্তে আস্তে প্রশিক্ষক হয়ে গিয়েছিল আমার কাছে একজন যে কেমনে মিসাইল করতে দিব কেমনে একটা ট্রাকের ভিতর আগুন জ্বালাই দিতে দিব কেমনে আপনার পেট্রোল বোতলে বৈরা মাইরা দিতে দিব এগুলো তখন প্র্যাকটিস হয়ে গিয়েছিল আপনাদের সেই প্র্যাকটিসটা নাই 16 বছরে এই প্র্যাকটিস করতে হয় না জানেন না যার কারণে হয়তো এর পর আপনারা যেটা করতেছেন রে ভাই এটা ভাই আমাদের সব কিচুরে ছড়াইয়া যাচ্ছে আপনাদের এখনকার যে এফর্ট বা এখনকার যে সাহস এবং শক্তি দেখাইতেছেন এইটা এখনকার জন্য অনেক তো আমি কেন বললাম সাবধান দেখেন নভেম্বর মাস পুরো নভেম্বর মাস কিন্তু প্রতিদিন কোথাও না কোথাও মিছিল হবে এবং আপনারা ভাইবেন না যে ওই যে তেরো তারিখে একটা লকডাউনের ডাক দিছে আমি সেই ব্যাপারে বল না আমি ওইদিন লকডাউন দে না দে কিসের লকডাউন আমি যদি ওইদিন ওই বেটারা রায় দিবে বা ডেট দিবে এই জন্য হরতাল ডাকি তার মানে আমি ওই কোট মানি না দিছে আমি কোটি মানি না তো আমি এইসব লকডাউন ও কেন দিম আর হরতাল কেন দিম আমার দরকার নাই আমি কোটি মানি না ভাই আমি ধরেন আমি বিয়াই মানিনা আমি বিয়াই মানি না তো আমি আরেকজনের বউ মানব এটা কতই ল কতটা সেম যে আমি কোটি মানি না আবার এই কোটে রায়ে আমার কি ছেঁড়া গেল শুধু আমি ওইটা মানি না এই জন্য কিন্তু সারা বাংলাদেশে নভেম্বর মাস প্রচুর মিছিল এবং আমার কাছে যতটুকু মনে হচ্ছে বাহ্যিক আনুষাঙ্গিক দেখে বা ইয়ে করে তাতে মনে হচ্ছে যে ষোলোই ডিসেম্বর এই বিজয় দিবস ষোলোই ডিসেম্বর হয়তো আমরা সকলে আরেকটা আরেকটা আর দেখতে পাবো সেই উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর এটা এমনও আছে সেদিনও আত্মসমর্পণ দেখতে পাবো কারো লুঙ্গি কারো গেঞ্জি কারো ষাট খোলা আত্মসমাপনী ষোলো ডিসেম্বরের আগে আমি ষোলো ডিসেম্বর বলছি ষোলো ডিসেম্বরের আগে ষোলো ডিসেম্বর সম্ভবত পার হবে না তার আগে আর নির্বাচন তো আমাদের ছাড়া হবে না তো যাক যে কথায় আসছিলাম যে কেন সাবধান থাকতে হচ্ছে দেখেন যতটুকু এটা অনেকে যারা অমিপিয়াল ভাইয়ের কথা শুনছেন সকালে ওনার কথাতে অনেকে বুঝছেন বা যারা শুনেন নেই তাদেরকে আমি একটু বলি যে উনিও বলেছেন কথাটা আরো অনেকেই বলবেন এবং বলা শুরু করছেন সেটা হচ্ছে মোবাইল ফোন আমাদের সবার কাছে স্মার্টফোন আছে এই ধরেন আমাদের এই স্মার্টফোন স্মার্টফোনগুলোর মতো অনেকের কাছে স্মার্টফোন আছে এই স্মার্টফোন যখন চালু থাকে তখন লোকেশন ট্রেক করা যায় কারণ আপনার ফেসবুক অমুক তমুক সব তো লোকেশন থাকে আপনি সব বন্ধ করে দিলেন কিন্তু লোকেশন সার্ভিস চালু আছে সেটা তো আপনার লোকেশন ট্রেস করবে এইটা বাদ দেন এই স্মার্টফোন সিমের কারণে আপনি কোন এরিয়ায় আছেন কোন টাওয়ারে আছেন যে জায়গায় মিছিল করছেন ওই সময় প্রথমে মারা ওরা এক কিলোমিটার ভিতর কত রকম ফোন আছে কোন কোন কোম্পানির ফোন ছিল ঘুরাইতে ঘুরাইতে আনতে আনতে ঠিক ওই স্পটে আনো যে এই জায়গায় এই মুহূর্তে কতজন ছিল কার কার এইটা ট্রেস করিয়াই আস্তে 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 টাক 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 ধরে ফেলতে পারে কারণ এই ফোন এইখান থেকে কোথায় কোথায় গেছে কোন দিকে কোন দিকে গেছে যাই আপনার বাসা পর্যন্ত ধরে ফেলবে ভাই এটার কোনো উপায় নেই কেউ যদি মনে করেন যে না ভাই আমার সিম কার্ড না আপনি সিম কার্ড কার্ডও নেওয়ার প্রয়োজন নাই যদি পারেন আর যদি নিতে হয় তাহলে সিম কার্ডটা মোবাইল থেকে খুলে এক জায়গায় মোবাইল রাখেন আরেক পকেটে সিম কার্ড রাখেন যেটা আপনার ওই যে বাটন ফোন সবচেয়ে মজার বিষয় আর আপনার ভিডিও করা লাগবে ভাই একদম সব অফ করে দেন নেটওয়ার্ক সার্ভিস অমুক তমুক যা সব অফ করে দিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করলে কোনো সমস্যা নেই তো মোবাইল দিয়ে মোবাইলই চালু নেই কিচ্ছু চালু নেই খালি আপনার ক্যামেরাটা চালু হচ্ছে ক্যামেরা দিয়ে আপনি ইয়ে করেন ছবিটা তোলেন বা ইয়ে করেন এগুলো পরে নিরাপদ জায়গায় যায় সব রেডি করে সব এক করে এরপরে পাবলিক দিয়ে দেন পাবলিক দিয়ে দেন আপনার নিজের ফেসবুকে আপনি আমাদের কাছে পাঠান আমরা পোস্ট করে দিব সেকেন্ড দেরি করবো না আমরা এইসব ভিডিও বানানোর কাজ বা অমুকের আইনে ইন্টারভিউ নেওয়ার কাজের চেয়ে আপনারা ওই যে একটা মিছিল করেন না যদি একজনও মিছিল করেন সেটা আমাদের কাছে পুরানা দিশের সমান হয়ে যায় সেটা দিব আগে ইয়ে করবো না সেফটির জন্য আপনারা এই মোবাইল টোটাল মোবাইল ব্যবহার বন্ধ করেন মোবাইল যখন মিছিল যাবেন বা ইয়েতে যাবেন মোবাইলের সিম কার্ড খুলে নেবেন নিরাপদ দূরত্বে মিছিল শেষ করে নিরাপদ দূরত্বে যাওয়ার আগ পর্যন্ত মোবাইল চালু হবে না টোটাল অফ অফ না শুধু অফ হলেও পাওয়া যায় আপনি সিমটাই খুলে আর ভিডিও যে কোনো ফোন দিয়ে আপনি ভিডিও করেন ভিডিও যেখানে করবেন সেই মোবাইলে কোনো ফেসবুক নাই হোয়াটসঅ্যাপ নাই মানে নো ইন্টারনেট কানেকশন ওয়াইফাই থেকে শুরু করে টোটাল ইন্টারনেট মানে এরোপ্লেন মুডে দেন এরোপ্লেন মুড এরোপ্লেন মুডে দিলে সব বন্ধ হয়ে যাবে তখন আর কিচ্ছু থাকে না ওই অবস্থা আপনার ভিডিওটা করেন করে সরে যান এগুলোতেই ধরাটা খাচ্ছি আমরা পুলিশ আপনার ধরবে কিছু না কিছু ধরবে একদম সব পুলিশ খারাপ পাবল না কিছু না কিছু পুলিশ ধরবে কারো কারো পয়সার জন্য ধরবে আবার কেউ কেউ ধরবে কেন জানেন যে দেখাইতে হয়তো যে একটা মিছিল এসে দুই একজন ধরতে একদম এরকম না যে পুলিশ কেন আমাদেরও ধরে না আপনাদের সাইড দিচ্ছে অনেক জায়গায় সাইড দিচ্ছে আপনি আমি বুঝতেছি না আপনারা চলে যান কিন্তু আপনারা চলে যাওয়ার পরে ওই যে যখন সন্ত্রাস মন্ত্রণালয়ে বৈশা যে নেটওয়ার্ক সার্ভিস অমুক তমুক এরা যখন ক্লোজ করে না ইয়ে করে তখনই পাওয়া যায় যে কে কোথায় আছে কোন ভাষায় কয়জন আছেন কয়জন একজনের নাম্বার একটা নেটওয়ার্ক ট্রেস করে কয়জন আছেন কোন ভাষায় যখন দেখা যায় চার পাঁচজন একই জায়গায় আছে একই ইয়েতে একই জায়গায় আস্তে ছোট করা যায় তখনই ধরাটা খায় আপনার কথাটা যদি বিশ্বাস না হয় তাহলে আপনি নিজে নিজে একটু চেষ্টা করে দেখেন যে ফাইন মাই মোবাইল একটা অপশন আছে না ওইটা দিয়ে দেখেন আপনার চারটা পাঁচটা মোবাইল রেখে দেখেন যে দেখায় কোনটা কোনটা চলে কোথায় কোথায় আছে এটা যেন আপনারা ভালো করে জানেন যেমন আমাদের এখানে চেয়ারম্যান ইলেকশন এমপি ইলেকশনের সময় এক এক দিন এক এক ওয়ার্ডে বা এক একটা জায়গায় এক হাজার মেসেজ পাঠাই দিত এটা তো মোবাইল কোম্পানিগুলো থেকে বলা হইতো তোমাদের এই টাওয়ারে কতজন আছে এটা বলো টাওয়ার তো জানি না ভাই অমুক এরিয়ায় এই জায়গায় তখন ওরা বলতো যে এখানে ছয়টা টাওয়ারে এত হাজার নাম্বার আছে পঞ্চাশটা একটেলের আছে পঞ্চাশটা গ্রামীণের আছে পঞ্চাশটা সিটি সেলের আছে এইভাবে দবাই সবাইরে পাঠাও সবাই পাঠাইতে হবে একটাই মেসেজ সবার কাছে একই রকম মেসেজ যায় এটা কিন্তু টাওয়ার হিসাবে খুব সুন্দরভাবে ধরে রাখা ধরে ফেলা এই জিনিসটা ভাইয়েরা একটু খেয়াল করেন আর আপনাদের যত মিছিল মিটিং যাই করবেন কারণ একজন নিয়েও যদি করেন আপনার আমার কাছে পাঠান আমি ওয়াদা করতেছি আমি সোজা দিব সোজা সজি দিব আমি আপনাদের দিয়ে দিব আপনাদের এই মিছিল মিটিংয়ের ছবি আমি দিয়ে দিব প্রয়োজনে আমি স্পেশাল লাইভ করব ওগুলোর জন্য যে কেউ নাই আপনারা মিছিল করে গেছেন দশ মিনিট পরে ওই ভিডিও ফুটেজগুলো দিয়ে আবার লাইভ করব একাই কথা বলবো যে এই দেখ এইভাবে মিছিল পৌঁছে দিব জায়গা জায়গা মতন সব জায়গায় পৌঁছাবো কোনো টেনশন নেই সুতরাং একটু সাবধানে থাকেন সবাই মিছিল এই নভেম্বর গরম হবে অনেক গরম হবে এবং সেগুলোতে সাথে থাকেন जय बांगला जय बंगबंधु